আসসালামু আলাইকুম, আমি Mohammad Nasir Khan Abdullah S S steel থেকে বলছি। দেশ এবং প্রবাস থেকে যারা নিয়মিত Abdullah এস এস স্টিলের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চার মাস আগে আমরা ব্রিগেড কালার টালিটিন দিয়ে এই বাড়ির ছাদ বা চালটুকু তৈরি করেছি। বিএসআরএম স্টিলের দেড় দেড় চার মিলি অ্যাঙ্গেল এবং জাপানি ব্র্যান্ডের পঁয়ষট্টি এম এম মোটা টালি টিন দিয়ে কাজটা আমরা আরও চার মাস আগে কমপ্লিট করে দিয়েছি মালয়েশিয়ান প্রবাসী জিল্লু ভাইয়ের বাড়ি। এই বাড়িটার লোকেশন নেত্রকোনা জেলার কেন্দুয়া থানা, রয়্যাল বাড়ি। মালয়েশিয়ান প্রবাসী জিল্লু ভাইয়ের এই বাড়িটি ছাব্বিশ ফিট বাই ছাব্বিশ ফিট ব্রিগেড কালার টালিটিন এবং সাদা কালার ঝালট দিয়ে আমরা কিন্তু বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে কাজটি করেছি। এই বাড়িটা আসলে অনেক সুন্দর করে করা হয়েছে। অনেকেই কিন্তু বাড়িগুলো চিপা করে, এটা কিন্তু সম্পূর্ণ একটা বিদেশি ডিজাইন, ইউরোপিয়ান ডিজাইনের চালটুকু করা হয়েছে, চৌচালার ডিজাইন, যেগুলো আগের মানুষ পছন্দ করত। আর উনি কিন্তু শখের বসে এই বাড়িটা করেছে গ্রামের ভিতরে, রয়্যাল বাড়িতে, কেন্দ্র থানা, নেত্রকোনা জেলা। এরকম বাড়ির চালের কাজ করাতে চাইলে ভিডিওতে দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। Abdullah S S steel, Kishoreganj. সারা বাংলাদেশে টালিটিনের লোহার অ্যাঙ্গেল এবং টালিটিন দিয়ে চাল তৈরির কাজটুকু করে থাকি। আমরা এই বাড়ির ভিতরে অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। Abdullah এস এস স্টিল সারা বাংলাদেশেই টালিটিন, প্রপাল ইন্ডাস্ট্রিয়াল টিন, সাদা টিন, রঙিন ঢেউ টিন এবং বিএসআরএমের অ্যাঙ্গেলের উপরে কাজগুলো করে থাকি। এবং এবং বাড়িটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, লাইক করুন আর Abdullah S S steel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা যে জায়গাতে যে কাজটি করে থাকি সম্পূর্ণ কাজের ভিডিও Abdullah এস এস স্টিলে আপলোড করে থাকি। ছাব্বিশ ফিট বাই ছাব্বিশ ফিট বাড়ির ভিতরে বারান্দা এবং মেইন ঘরের চাল কিন্তু অ্যাডজাস্ট করা হয়েছে, অনেক সুন্দরভাবে চৌচালা ডিজাইন করা হয়েছে। দেখতেই পাচ্ছেন ফাইভ মিলি মোটা হিট পুম এবং বিএসআরএমের অ্যাঙ্গেলের মাধ্যমে টালি টিন বসানোর কাজটা Abdullah এস এস স্টিল করেছি। আমরা আসলে অন্ধকার তো বিকালবেলায় জন্য ভিডিওটা ক্লিয়ার হয়েছে না, আপনারা একটু ভালো করে দেখে নেবেন। এটা হচ্ছে চৌচালা ডিজাইনের বাড়ির ভিতরের অংশ, বিএসআরএম চার মিলি অ্যাঙ্গেল দিয়ে করা। আপনারা চাইলে তিন মিলি অ্যাঙ্গেল ব্যবহার করতে পারেন। উনি কিন্তু অনেক মোটা, পঁয়ষট্টি এম এম মোটা টিন দিয়ে বাড়ির চালটা করেছে। ওনার বাড়িটা কিন্তু অনেক স্ট্রং হয়েছে। অ্যাঙ্গেলগুলো সবগুলো অ্যাঙ্গেল চার মিলি আমরা দেওয়ার পরে বারান্দা সহ সহ এক জাস্ট একটি চাল করেছে। চার দিক থেকে টুয়াগুলো একসাথে মিলে অনেক সুন্দর এবং মজবুত শক্তিশালী। এরকম বাড়ির চাল করতে এখনই কল করুন Abdullah S S steel. আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলা সদর থানা বিন্নাটি বাজার, Abdullah S S steel. আমরা ওনার বাড়িটা লোহার অ্যাঙ্গেল, টালিটিন, হিটপুম, ঝালট ইত্যাদি সকল মালামাল সহ কন্টাকে করে দিয়েছি।